প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এক্সবিটের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে যে ভিডিওটি আমি আপনার জন্য শেয়ার করতে যাচ্ছি, এটা যারা নতুন, যারা কাজ করতেছেন, যারা টিম করতে যাচ্ছেন এবং কি যারা রিসেন্টলি শুরু করেছেন তাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা সামনের দিকে এবং কি জুলাই মাসের পরে কি হতে যাচ্ছে বা কি হতে পারে এটা সম্পর্কে জানতে পারবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি আপনারা যারা এই কোম্পানিতে বা যে সকল অনলাইন প্ল্যাটফর্ম গুলোতে কাজ করেন বা কি কারণে এই সকল প্রজেক্ট গুলো স্ক্যাম করে করে ফেলে এটা সম্পর্কে জানতে পারবেন। তো আমি ছোটখাটো আকারে আপনাদেরকে বলবো কি কি কারণে কোম্পানিগুলো স্ক্যাম করে এবং কি জিনিসের মাধ্যমে করলে আপনারা এ সকল প্রজেক্ট থেকে লুজার হবেন না এবং কি কোম্পানি স্ক্যাম করবে না। সর্বপ্রথম আপনারা যদি কোনো একটা কোম্পানিকে অ্যানালাইসিস করতে চান সেক্ষেত্রে সর্বপ্রথম দেখতে হবে এই কোম্পানির এমডি আছে কিনা, এর পরবর্তীতে হচ্ছে এই কোম্পানির অফিস আছে কিনা, তৃতীয়ত যেটা এই কোম্পানির ইনকাম সোর্স আছে কিনা এবং কি তারা আমাদের থেকে কি নিচ্ছে এবং কি তারা আমাদেরকে কি দিচ্ছে। এই বিষয়গুলো যদি আপনারা রিয়েল ভাবে একটু যাচাই বাছাই করে দেখেন সেক্ষেত্রে আপনারা লুজার হবেন না। তো Exbit সম্পর্কে যদি বলতে চাই, আমরা এখান থেকে কি কি পাচ্ছি আর আমি যেগুলো বলছি এগুলো আছে কিনা। এই কোম্পানির এমডি কে এই কোম্পানি পরিচালনা করতেছে দুইজন ব্যক্তি, একজন হচ্ছে ডক্টর ময়ূর, যিনি অলরেডি ব্লকচেনের উপরে অ্যাওয়ার্ড পেয়েছে, আরেকজন হচ্ছে ইন্ডিয়ার, উনি হচ্ছে রাম প্যাটেল। কোম্পানির অফিস দুইটা জায়গায় রয়েছে, একটা হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুর আর একটা হচ্ছে ভিয়েতনামে। এবং কি তারা সামনে অন্যান্য জায়গাতেও আস্তে আস্তে অফিস ওপেন করবে আর তাদের সামনে কিন্তু কিছু কিছু প্রজেক্ট আসতেছে। এখন তাদের ইনকাম সোর্স কি, তারা গেমিং এবং কি বিভিন্ন লটারি সিস্টেমে ইনকাম করতেছে। তো আপনারা জানেন যে লটারি এবং কি গেমিং এর মাধ্যমে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করা যায়, তাদের মূল ইনকাম সোর্স হচ্ছে এটা। এখন তারা আমাদেরকে আমাদের থেকে কি নিচ্ছে, আমাদেরকে আমাদেরকে কি দিচ্ছে। তো তারা আমাদের থেকে হচ্ছে একটা ক্যাশ ডলার নিয়ে যাচ্ছে এবং কি এটার বিনিময়ে আমাদেরকে Exbit token mining করার একটা সুযোগ করে দিতেছে এবং কি এটার মাধ্যমে আমরা Exbit token mining করে Exbit token আর্নিং করতেছি, এগুলা সোয়াপ করে প্রফিট করতে পারতেছি। Exbit টোকেনে আমরা কেন কাজ করব আর সামনে এটা কি আসতেছে, জুলাই মাসে কি হতে যাচ্ছে এটা সম্পর্কে আমি যদি সংক্ষেপে বলি, আমরা কিন্তু হিউজ পরিমাণে একটা বেনিফিটের অংশে যাচ্ছি যে Exbit থেকে আগামী জুলাই মাস অথবা আগস্ট মাসে এখান থেকে আমরা কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং করতে যাচ্ছি। তো এখানে সর্বপ্রথম যে বিষয়টা বলবো, আপনারা যদি কয়েন মাইনিং করে থাকেন অথবা ফ্রি কোনো মাইনিং সাইটে কাজ করে থাকেন অথবা যে কোনো কয়েনে আপনারা কাজ করেন না কেন, তো ক্রিপ্টো সম্পর্কে সবার কম বেশ ধারণা আছে। তবে একটু ধারণা নেবেন যে যে সকল কয়েনগুলা এক্সচেঞ্জারে লিস্টেড এদেরকে আমরা কয়েন বলে থাকি এবং কি যেগুলা লিস্টেড না, লিস্টেড হবে, এগুলা এগুলাকে আমরা টোকেন বলে থাকি। তো Exbit টোকেনটাকে আমরা বর্তমানে টোকেন বলতেছি। আর যে কোনো টোকেন যখন লঞ্চিং করবে তার আগে তাদেরকে কিছু শর্ত ফিল আপ করতে হয়। তারা যদি বাইন্যান্স বলেন বা অন্যান্য এক্সচেঞ্জার বলেন, তাদেরকে একটা শর্ত দেয়া থাকে, এই শর্তগুলো যখন ফিল আপ করবে তখন তাদেরকে এক্সচেঞ্জারে লিস্টেড করতে দেয়া হয়। এখন হচ্ছে এই টোকেনটা কিভাবে লিস্টিং করবে, তারা কি কেন আমাদেরকে দিয়ে এখানে মাইনিং করাচ্ছে বা এখানে আমরা কেন ডলার ডিপোজিট করতেছি, বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যে কোনো কোম্পানি যে কোনো টোকেন যখন হচ্ছে এক্সচেঞ্জারে লিস্টেড হয়, তাদের প্রথম শর্ত হচ্ছে বিশাল একটা নেটওয়ার্ক থাকতে হবে অথবা বিশাল একটা কমিউনিটি থাকতে হবে। যদি কারণ যখন মার্কেটে লিস্টেড হবে তখন তাদের হচ্ছে একটা কমিউনিটি থাকতে হয়, একটা নেটওয়ার্ক থাকতে হয়। এই নেটওয়ার্ক এবং কমিউনিটি যদি না থাকে, এটা যদি পরিচিতি না থাকে, সেক্ষেত্রে কয়েনটাকে বাই এবং কি সেল এবং কি এটা ডেট যদি না হয়, সেক্ষেত্রে এটাকে লঞ্চ করে কোনো প্রকার কোনো কোম্পানির প্রফিট হবে না। তো এটার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দেখতে হয় তাদের কমিউনিটি আছে কিনা, যার কারণে হচ্ছে এই কমিউনিটি বিল্ড আপ করার জন্য Exbit Exbit এখন বর্তমানে আমাদেরকে দিয়ে মার্কেটিং করাচ্ছে এবং কি নেটওয়ার্ক করা হচ্ছে। তো তাদের এখন বর্তমান নেটওয়ার্কের হিসাব করলে বাংলাদেশ, ইন্ডিয়া, মালয়েশিয়া আর কয়েকটি কান্ট্রি সহ ভালো একটা নেটওয়ার্ক হয়ে গেছে। তো আমরা এই নেটওয়ার্কটি থাকার কারণে তারা কিন্তু সামনে যে কোনো এক্সচেঞ্জারে লিস্টেড করতে পারবে এবং কি তারা বাইন্যান্সের মতো এক্সচেঞ্জারে কিন্তু দ্রুত সময়ের মধ্যে লিস্টিং করতে যাচ্ছে। বাইন্যান্সে যদি এই কয়েনটা লিস্টেড করে আর তাদের যে সাপ্লাই আছে এগুলো যদি আমি অ্যানালাইসিস করি অথবা আপনারা অ্যানালাইসিস করেন, দেখতে পাবেন যে এই কয়েনটা থেকে আমরা প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবো। কিভাবে? বর্তমানে আমরা যারা এই Exbit টোকেনে মাইনিং করতেছি, এই টোকেনটার বর্তমান প্রাইস হচ্ছে zero point zero five cent, ঠিক আছে? তো আমরা যদি এখানে মিনিমাম পঞ্চাশ ডলার এখানে ডিপোজিট করা যায়, তো আমি পঞ্চাশ ডলার না একশো ডলার দিয়ে একটা আপনাদেরকে হিসাব করে দিচ্ছি। একশো ডলার দিয়ে আমরা যদি এখানে মাইনিং শুরু করি, সেক্ষেত্রে এখানে আমরা টোটাল কয়েন হবে দুই হাজার, ঠিক আছে? তাহলে দুই হাজার কয়েনে আমরা যদি প্রত্যেক দিনের আর ওয়াই বা প্রত্যেক দিনের যে প্রফিট ওইটা হিসাব করলে প্রত্যেকদিন আমরা কিন্তু দশটা করে টোকেন পাচ্ছি। এই দশটা টোকেনের বর্তমান প্রাইস হচ্ছে zero point five zero cent, মানে পঞ্চাশ সেন্ট করে আমরা এখন বর্তমানে ইনকাম করতে পারতেছি শুধুমাত্র একশো ডলার দিয়ে। এখন আসে যদি জুলাই মাসে এই কয়েনটি লিস্ট হয়, ঠিক আছে, সেক্ষেত্রে কোম্পানি কিন্তু আমাদের থেকে ন্যূনতম হলো দশ সেন্ট করে আমাদের থেকে এই কয়েনটা বাই করবে। কিন্তু আমরা যদি এগুলা সেল না করে যদি মাত্র শুধুমাত্র যদি বসে থাকি, তাহলে আমরা এরকম বেনিফিট হতে যাচ্ছি। তাহলে বিষয়টা একটু লক্ষ্য করেন।
এখন বর্তমানে আমরা zero point five zero cent করে একশো ডলার প্রত্যেকদিন প্রফিট পাচ্ছি দশটা টোকেন থেকে। আর তারা যখন জুলাই মাসে বা আগস্ট মাসে লিস্ট হবে, তো এখানে দশ ডলার করে প্রত্যেকদিন আমাদের ইনকাম হবে। কিভাবে? এই কয়েনটি কিন্তু ন্যূনতম এক ডলার করে লিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি দশ ডলার না হয়, zero point five zero cent করে মানে পঞ্চাশ সেন্ট করে যদি লিস্ট হয়, সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রত্যেকদিন দশটা কয়েনে পাঁচ ডলার করে ন্যূনতম ইনকাম করতে পারবো। আর এটা যদিও না হয়, তার মানে এখানে যদি দশ সেন্ট করেও এটা লিস্টেড হয়, সেক্ষেত্রে আমরা প্রত্যেকদিন এখান থেকে এক ডলার করে ইনকাম করতে পারবো একশো ডলারের বিনিময়ে। এখন হিসাব করে আমরা যদি এখানে একশো ডলার ডিপোজিট করি, সেক্ষেত্রে আড়াই গুণ প্রফিট পাবো, তার মানে হচ্ছে দুইশো পঞ্চাশ ডলার। তবে আমরা কিন্তু ডলার হিসাব করব না, আমরা কিন্তু টোকেন হিসাব করব। আমরা এখানে দুই হাজার টোকেন বাই করেছি এবং কি দুই হাজার Token Mining করব। যেহেতু আমরা দুই হাজার Token Mining করব, এটা থেকে কিন্তু পাঁচ হাজার টোকেন আমরা প্রফিট পাবো। তাহলে পাঁচ হাজার কয়েন বা পাঁচ হাজার টোকেন যদি পাই দশ সেন্ট করে, সেক্ষেত্রে আমরা পাঁচশো ডলার এখান থেকে প্রফিট করতে পারবো। আর যদি এই টোকেনটা এক ডলার করে হয়, তার মানে হচ্ছে এখানে পাঁচ হাজার ডলার ইনকাম করতে পারবো। শুধুমাত্র এই জিনিসটা একটু হিসাব করে রাখেন, তাদের বর্তমানে যে সাপ্লাইগুলো রয়েছে চল্লিশ মিলিয়ন কয়েন, এই চল্লিশ মিলিয়ন কয়েন কিন্তু সিম্পল একটি বিষয়। এই এত কম কয়েন তারা যখন মার্কেটে লঞ্চ করবে তখন এটা কিন্তু বেশি সময় লাগবে না, এর মধ্যে এটা আমরা মাইনিং করে ফেলবো। এবং এটা যখন ট্রেড হবে, যেহেতু চল্লিশ মিলিয়ন কয়েন, এটা কিন্তু সিম্পল একটি বিষয়, এটা কিন্তু ফার্ম করবে, এক ডলার থেকে আরো বেশি হতে পারে। তো ন্যূনতম যদি দশ সেন্ট থেকেও হিসাব করি, উপরে আমি এক ডলার ধরলাম, সেক্ষেত্রে আমাদের কিন্তু পাঁচ হাজার ডলার পর্যন্ত ইনকাম করার সুযোগ রয়েছে আগামী জুলাই মাসের মধ্যে। তো এই ইনকামটি করতে পারবো শুধুমাত্র হচ্ছে আমরা বর্তমানে যদি মাইনিং করা শুরু করি। তার মধ্যে এখানে আমরা মাইনিং এর যে প্রফিটগুলো আছে এগুলো যদি আমরা রেখে দিই, যখন এটা লিস্ট হবে তখন যদি আমরা ছাড়ি, তাহলে কিন্তু বিশাল একটা প্রফিট করতে পারবো। আর যে কোনো এক্সচেঞ্জারে আপনারা যখন এটার অ্যানালাইসিস দেখবেন, মার্কেটে সর্বপ্রথম যে কোনো কয়েন আসলে এটা কিন্তু হিউজ পরিমাণে একটা পাম্পিং করে থাকে। যখন পাম্পিং করবে উপরে যাবে এক ডলার, পাঁচ ডলার, দশ ডলার, এটা তো অ্যাকুরেটলি ভাবে বলা যাবে না কতটুকু উঠতে পারে। যতটুকু উঠে, যতটুকু আপনার পছন্দ হবে অতটুকুর উপরে আপনি সেল করে ভালো একটা প্রফিট বের করতে পারবেন। যেহেতু এটা একটা কমিউনিটির মাধ্যমে কয়েনটা লিস্ট করতে যাচ্ছে, তার মানে এটার পাম্পিং হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাহলে আপনারা দেরি না করে খুব দ্রুত সময়ের মধ্যে এখানে কাজ শুরু করেন। আর এখানে সময় অপচয় করার মতো তেমন একটা সময় নেই, আপনারা দ্রুত সময়ের মধ্যে নিজেরাও করেন, যদি পাশাপাশি মার্কেটিং করতে চান সেটাও করতে পারবেন। তো এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো জানার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যারা আমার টিমে কাজ করবেন। তো কথা আর বেশি বাড়াবো না, শুধু আপনাদেরকে বলবো এই সিস্টেমের সাথে হয়তোবা আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এখানে রিস্ক নেওয়ার আপনাদের কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে এখানে সর্বনিম্ন একশো ডলার দিয়ে শুরু করেন এবং কি দেখেন এই কোম্পানিটা থেকে কতটুকু প্রফিট নিতে পারেন। তো যে যে বিষয়গুলো বলছি এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু Exbit mining এর গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কোনো বিষয় আপনি ফেলে দিবেন ওরকম কোনো কিছুই নেই। প্রত্যেকটা বিষয় আপনি যাচাই বাছাই করেন, প্রত্যেকটা বিষয় জানেন বুঝেন, এর পরবর্তীতে কাজ করেন। আর যেহেতু তাদের অলরেডি অনেক কিছু চলে এসেছে, তারা বেশি একটা সময় নেবে না, এই অল্প কিছু সময়ের মধ্যে ইনশাল্লাহ Exbit টোকেনটা বাইন্যান্সে লিস্টেড হবে। সামনে কিন্তু আরো বিশটা, টোটালি বিশটা এক্সচেঞ্জারের মধ্যে লিস্টেড করবে, তার মানে বিশাল একটা কিছু হতে যাচ্ছে এক্সবিটের মধ্যে। তো আপনারা দেরি না করে এই কয়েনটিতে মাইনিং করেন এবং কি ভালো একটা প্রফিট অল্প সময়ের মধ্যে করে ফেলুন। ইনশাল্লাহ সবসময় আপনারা সাপোর্ট পাবেন এবং কি কাজ করার জন্য যতটুকু সাপোর্টের প্রয়োজন হয়, যতটুকু সহযোগিতার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর হচ্ছে এই Exbit টোকেনের বা Exbit token mining এর যে গ্রুপটা আছে, এই গ্রুপের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সকল প্রকার আপডেট এবং কি জুম মিটিং করার জন্য আপনারা Exbit token mining এর গ্রুপটাতে জয়েনিং হয়ে নেবেন, সকল প্রকার আপডেট পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি আর বড় করার তো আজকের এই ভিডিওটি আর বড় করব না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।